Hi everyone, welcome to my channel Pi Pi's vlog. তো তোমাদের সন্ধ্যেবেলা নিশ্চয়ই সবারই হালকা ফুলকা খিদে পায়, তো তখন তোমরা এরকমভাবে কিন্তু বার্গার টাইপস একটা বানিয়ে নিতেই পারো। তো এখানে আমি প্রথমে দিয়ে নিয়েছি ময়দা, তারপর পরিমাণ মতো নুন, চিনি, আর এখানে 1 চামচ ইস্ট পাউডার, আর এখানে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে ভালো করে এটা মাখিয়ে নিয়েছি শুকনো অবস্থাতেই, যাতে এটা পুরোপুরিভাবে একবারে মিশে যায়। তো তারপরে এটা মিশে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে নিয়েছি পরিমাণ মতো জল। তো পরিমাণ মতো জল দেওয়ার পরে তোমরা যেভাবে ময়দা মাখো সেভাবে ময়দার মতো মেখে নেবে এটাকে। তো এটা মাখার পরে তোমাদের যখন এটা পুরো মাখা হয়ে যাবে তখন এখানে একটুখানি ওপর থেকে হালকা সাদা তেল তোমরা দিয়ে নেবে। তো দিয়ে নেওয়ার পরে এটা হালকা মাখিয়ে পুরো সাদা তেলটা পুরো ময়দাটাতে মাখিয়ে তোমরা একটা চাপা দিয়ে আধ ঘন্টার মতো এটাকে চাপা দিয়ে রেখে দেবে। তো ততক্ষণে তোমরা কিন্তু পুরটা বা স্টাফটা বানিয়ে নিতে পারো। তো তেলের মধ্যে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। তো পেঁয়াজ কুচি দিয়ে এটাকে ভালো মতো একটুখানি নাড়িয়ে তার মধ্যে পরিমাণ মতো আদা কুচি, এখানে দেখো আমি আদা কুচি দিয়ে দিচ্ছি, তারপর পরিমাণ মতো রসুন কুচি, তারপরে এখানে কুচো কুচো করে লঙ্কাগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে এটাকে ভালো মতো একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো তারপরে এখানে ছোটো ছোটো করে কিছু সলিড মাংস আমি কেটে রেখেছিলাম, তো সেটাই এইটার মধ্যে দিয়ে তারপর একটুখানি একটা লেবুর রস পুরোটা দিয়ে দিয়েছি আমি এখানে। তারপর পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ভালো মতো তোমাদেরকে একটু কষাতে হবে। যতক্ষণ না এটা কষাচ্ছে ততক্ষণ কিন্তু তোমাদের এটা নাড়িয়েই যেতে হবে। আর তোমরা যত এটাকে ভালো মতো কষাবে টেস্টটা কিন্তু ততটাই ভালো হবে। তো আমি এখানে অনেকক্ষণ ধরে নাড়ানোর পরে এখানে আমি দিয়ে নিয়েছি চাট মশলা। তোমাদের কাছে চাট মশলা না থাকলে তোমরা স্কিপ করতে পারো, কিন্তু দিলে একটু ভালোই হয়। তারপর একটু গরম মশলা দিয়ে নিয়েছি, আর এখানে আমি একটুখানি গোলমরিচ দিয়ে নিয়েছি। তো গোলমরিচ দেওয়ার পরে এখানে আমি টমেটো সস পরিমাণ মতো দিয়ে দিয়েছি, কারণ টমেটো সস দিলে একটু মিষ্টি মিষ্টি খুব ভালো লাগে খেতে। তো তার জন্য একটু টমেটো সস দিয়ে আমি এটাকে ভালো করে আরেকবার একটু কষিয়ে নিয়েছি। তো দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। তো তোমরা এরকমভাবে বানিয়ে নেওয়ার পরে তারপরে তোমরা যে ময়দাটা চাপা দিয়ে রেখেছিলে সেটা তোমরা যখন খুলবে আধ ঘন্টা পর, তখন দেখো কতটা সফট হয়ে গেছে এবং কতটা ফুলে গেছে। তো তারপরে এটাকে একটুখানি ভালো করে মাখিয়ে নিচ্ছি আবার, যাতে মানে পুরোটা মিক্সড হয়ে যায়। তো তারপরে যেরকমভাবে তোমরা ময়দার লেচি কাটো পরোটা করার সময়, তো সেরকমভাবে লেচিগুলোকে একটু বড় বড় করে কেটে নেবে। তো তারপরে দেখো এরকমভাবে একটুখানি মাঝখানটা এরকম ফাঁপিয়ে নিয়ে তার মধ্যে এই যে পুরটা, তো এই পুরটা তোমরা এর ভেতরে 1 চামচ দিয়ে দেবে। তো 1 চামচ দেওয়ার পরে তারপরে তোমাদের যেরকমভাবে কোনো জিনিসের মধ্যে পুর ভরার পর মাথাটাকে মুড়ে দেওয়া হয় সেরকমভাবে এটাকে মুড়ে দেবে, ভালো করে ভেতরে ঢুকিয়ে পুরটাকে পুরো মাথাটাকে মুড়ে দেবে, যাতে পুরটা কিন্তু বাইরে না আসে, ঠিক আছে? তো এরকমভাবে ভালো করে মুড়ে নেওয়ার পরে একটুখানি হাতে গোল গোল করে নেবে, যাতে পুরটা একদম ভেতরে ঢুকে যায়, মানে যাতে বাইরে একদম বেরিয়ে না আসে। তো সেরকমভাবে নিয়ে তোমরা কিন্তু এরকমভাবে গোল গোল করে রেখে দেবে। তো দেখো আমি আরেকটা তোমাদের সাথে দেখাচ্ছি, তোমরা কিন্তু যাতে ভালো করে বুঝতে পারো।
তারপর যে নাড়ুগুলো এখানে করেছি তার উপরে না একটুখানি তোমরা সাদা তেল দিয়ে একটু ব্রাশ করে নেবে। তো আমি ব্রাশারটা খুঁজে পাচ্ছিলাম না বলে আমি এখানে একটা পরিষ্কার সুতির ন্যাকড়া দিয়ে করেছি। তারপর তোমরা একটা বড় পাত্রের মধ্যে জল বসিয়ে তার উপরে এরকমভাবে লেচিগুলোকে দিয়ে তারপর চাপা দিয়ে দেবে, যাতে একটুখানি ভাপে ভাপে জিনিসটা ফোলে। তারপর 15 মিনিটের মতো তোমরা এটা ভাপ দেবে। তো 15 মিনিট ভাপ দেওয়ার পর যখন খুলবে তো দেখবে কতটা এটা ফুলে গেছে এবং কতটা সফট হয়েছে। তো তারপর দেখো আমি তোমাদের দেখানোর জন্য এটা একটু মাঝখান থেকে একটু কেটেছিলাম এবং তোমরা দেখতেই পাচ্ছ কতটা সফট এবং ক্রিমি হয়েছে, আর খেতেও সেরকমই ভালো হয়েছে। তোমরা কিন্তু মাস্ট এটা একবার বাড়িতে ট্রাই করো, আর কেমন লাগলো আমায় কিন্তু জানিও, আর ভালো লাগলে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। Tata, bye.